হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনারা আমার টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি কি বানাতে যাচ্ছি। আজকে আমি অপরাজিতা ফুলের চা বানাবো। তো কিভাবে অপরাজিতা ফুলের চা বানায় না বানায় দেখতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, আমি কলেজে যাওয়ার সময় এবং আসার সময় আমার চোখ আটকায় অপরাজিতা ফুলের গাছের দিকে। তো আমি প্রতিদিন ভাবি গাড়ি থামিয়ে অপরাজিতা ফুলের গাছ থেকে ফুল নিয়ে আসবো, কিন্তু আমি একাই থাকি, এই জন্য আসলে ওইভাবে গাড়ি থামিয়ে ফুল নিতে পারি না। তো ফাইনালি আজকে আমার বেস্ট ফ্রেন্ডের ছোটো বোনকে পেয়েছি। তো আমরা দুজনে মিলে আজকে গাড়ি থামিয়ে অপরাজিতা ফুলের গাছ থেকে ফুল নিয়ে এসেছি। তো আজকে আমি অপরাজিতা ফুলের চা বানাবো। আর অপরাজিতা ফুলের চায়ের অনেক উপকারিতা রয়েছে। তো কী কী উপকারিতা রয়েছে অবশ্যই আপনারা সেসব জানতে হলে গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন যে এর কী কী উপকারিতা রয়েছে আর কে কে এই অপরাজিতা ফুলের চা খেয়েছেন অবশ্যই জানাবেন। তো যাই হোক, এইদিকে আমি অপরাজিতা ফুলের চা বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি তেজপাতা এবং নিয়েছি ধুয়ে রাখা অপরাজিতা ফুল, এরপরে নিয়েছি লং এবং তারপরে নিয়েছি চিনি। আর চিনিটা আপনাদের ইচ্ছা মতো কে কীরকম মিষ্টি খাবেন আর কি। তো যাই হোক, এই তো আমি অপরাজিতা ফুলের চা বানানোর জন্য আমি পাত্রে গরম পানি নিয়েছি, গরম পানি আর কি দিয়েছি। তারপরে তো প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি লং, এরপরে দিয়ে নিচ্ছি আমাদের মেইন উপকরণ অপরাজিতা ফুল। তো যাই হোক, এরপরে আমি একটু চিনি দিয়ে দেবো। তো এটা আপনাদের ইচ্ছা মতো কে কেমন চিনি দিবেন আপনাদের স্বাদ মতো আর কি। তো আমি একটু বেশি চা বানাবো, এর জন্য আর কি বেশি চিনি দিয়েছি। তারপরেই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার অপরাজিতা ফুলের চায়ের বলক উঠে গিয়েছে, আমার অপরাজিতা ফুলের চা হয়ে গেছে, এর জন্য আর কি গ্যাসটা অফ করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর অপরাজিতা ফুলের চা, একদম ব্লু কালার। এখানে একটু কালো লাগতেছে কিন্তু এটা ব্লু কালার। তো যাই হোক, আপনাদের ঢেলে দেখাচ্ছি। আসলে ঘরের ভিতর ভিডিও করতেছি তো এই জন্য আসলে আপনাদের কাছে হয়তো দেখতে অনেকটা কালোর মতো লাগতেছে, কিন্তু এটা আসলে ব্লু কালার। তো যাই হোক, এই তো অপরাজিতা ফুলের চা অনেক সুন্দর। আসলে আমি এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমার এটা দেখে পর্যন্ত এখন পর্যন্ত খাইতে ইচ্ছা করতেছে। আমি যখন বানিয়েছি তখনও বেশ কয়েক কাপ খেয়েছি, আমার অনেক ভালো লেগেছে। তো যাই হোক, এই অপরাজিতা ফুলের চা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আমার ভিডিও দেখে এখন কার কার অপরাজিতা ফুলের চা খেতে ইচ্ছা করতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, এই তো অপরাজিতা ফুলের চা নিয়েছি। এই অপরাজিতা ফুলের চায়ের সঙ্গে এখন আমি লেবু অ্যাড করবো। আর লেবু অ্যাড করলে কি ম্যাজিকটাই না হয়ে যায় সেটা আপনাদের দেখাবো। অনেক মজার একটা ম্যাজিক, মানে দেখতে আপনাদের অনেক ভালো লাগবে। তারপরে এই তো অনেকে আছে যারা চায়ের সঙ্গে লেবু খেতে পছন্দ করে, তো তারা আর কি লেবু দিয়ে খাইতে পারে। তো যাই হোক, এখানে আমি দেখাবো অপরাজিতা ফুলের চায়ের সঙ্গে লেবু অ্যাড করলে আসলে কি হয়ে যায় বা কি ম্যাজিকটা হয়ে যায় সেটা আপনাদের দেখাবো। এই তো দেখেন, এখানে আমি অপরাজিতা ফুলের চায়ের সঙ্গে লেবু অ্যাড করলাম। এরপরে দেখতে পাচ্ছেন কি সুন্দর পার্পেল কালার হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে, তাই না? এটা ছিল ব্লু কালার আর লেবু অ্যাড করার পর হয়ে গেল কি কালার, পার্পেল কালার। তারপরে এই তো এখন আমি আপনাদের দেখানোর জন্য আরেকটা চা কাপে চা নিয়েছি। তো এই তো এখানেও লেবু অ্যাড করলাম। অ্যাড করার পরে দেখতেই পাচ্ছেন একটু একটু করে বোঝা যাচ্ছে যে এটা ব্লু কালার হচ্ছে একটু। আবার এবার আমি আর কি এই তো চামচ দিয়ে নাড়ানোর পরে দেখতেই পাচ্ছেন কি সুন্দর পার্পেল কালার হয়ে গেছে, তাই না? অনেক সুন্দর লাগতেছে না? তো যাই হোক, এটা লেবু ছাড়াও ভালো লাগে, আবার লেবু দিয়ে খাইতেও ভালো লাগে। তো যাই হোক, আপনারা কি কেমন খাইতে পছন্দ করেন? যারা লেবু দিয়ে খাইতে পছন্দ করেন তারা লেবু দিয়ে খাবেন, আর যারা লেবু দিয়ে খাইতে পছন্দ করেন না তারা লেবু দিয়ে খাবেন না। তো যাই হোক, এই তো আর কি আজকের ভিডিও আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।